আসসালামু আলাইকুম, Authentic Autos BD র ব্র্যান্ড নিউ একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে পরিচয় করে দিতে যাচ্ছি Voxy 2020 ZS কিরামেকি মডেলের একটি গাড়ি। গাড়িটি মাত্রই আমরা পোর্ট রিলিজ করিয়ে এনেছি আমাদের সম্মানিত যিনি ক্লায়েন্ট আছেন ওনাকে ডেলিভারি করার জন্য। তার আগে আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়ার জন্য আমরা আসলে একটি ভিডিও করার ট্রাই করছি। আপনি যদি ফ্যামিলি ইউজ বা বিজনেস পারপাসে যদি একটি মাল্টিপারপাস ভেহিকল বা mpv চান, সেক্ষেত্রে Voxy হতে পারে আপনার জন্য সবচাইতে বেস্ট এবং পারফেক্ট চয়েস। বেসিক্যালি যাদের ফ্যামিলিটা একটু বড়, 5 সিটার গাড়িতে যাদের কভারেজ হয় না, তারা এই mpv বা মাল্টিপারপাস ভেহিকেলের এই সেগমেন্টের যে Voxy গাড়িটা আছে 2020-এর ZS কিরামেকি উইথ 2 ডোর পাওয়ার, গাড়িটা তাদের জন্য হতে পারে একটি পারফেক্ট চয়েস। mpv সেকশনে টয়োটার এই Voxy গাড়িটা এতটাও জনপ্রিয় ছিল না। আগে ছিল নোয়া এবং স্কোয়ারের দৌরাত্ম্য। সেখানে Voxy 2018 সালের পর থেকে নতুনভাবে রিডিজাইন করে টয়োটা এমনভাবে আমাদেরকে উপস্থাপন করেছে যে এখন একটা মানুষ ভক্সির প্রেমে পড়তে বাধ্য। চলুন তাহলে দেখে নেই ভক্সিটাতে টয়োটা কি কি রিডিজাইন করেছে এবং আমাদের জন্য কি করেছে। প্রথমে যদি আসি, Voxy ডিজাইন ল্যাঙ্গুয়েজটা টোটালি কিন্তু ডিফারেন্ট করে ফেলছে আগের তুলনায়, আগের জেনারেশনের থেকে। এখন দেখেন এখানে একদমই শার্প ডিজাইনের একটি হেডলাইট তারা জুড়ে দিয়েছে। এখানে ডিআরএল হেডলাইট, সাথে প্রজেকশন হেডলাইট, এবং আপনি একই সাথে একটি ফগ লাইটও পেয়ে যাচ্ছেন। এবং প্রত্যেকটা ডিজাইন লেয়ার বাই লেয়ার খুব সুন্দর করে টয়োটা ডিজাইন করে মিলিয়ে দিয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে টয়োটার সেই traditional logo with blue badge, যেটা হাইব্রিডকে মেনশন করে, এবং সাথে আপনি যে পাশ থেকেই দেখেন না কেন এটার লুকস অসাধারণ। একটি গাড়ির সবচেয়ে মূল্যবান যে পার্টটি থাকে তার ইঞ্জিন। এখন আমরা এই Voxy গাড়িটির ইঞ্জিন নিয়ে কথা বলবো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে 1.8 লিটার হাইব্রিড একটি ইঞ্জিন ইউজ করেছে, যেটা 2ZR FXE Atkinson cycle সিরিজের একটি ইঞ্জিন, যেটা টয়োটার একদম নিউ জেনারেশন ইঞ্জিন, এবং এটাতে আপনার ফুয়েল এফিসিয়েন্সি পাবেন সবচেয়ে বেশি, সাথে একটি পাওয়ারফুল পারফরমেন্স। এরকম একটি পাওয়ারফুল ইঞ্জিনের সাথে টয়োটা সেফটি সেন্স সহ যতগুলো আধুনিক ফিচার্স এখানে অ্যাড করা যায়, যেমন টয়োটার সেফটি সেন্স আছে, এটার লেন ডিপার্চার অ্যালার্ট, তারপরে হাই বিম যেই অ্যালার্টগুলো থাকে এগুলো তো আছেই, সাথে পার্কিং সেন্সরস আছে। তো এতক্ষণ আমরা গাড়িটার সামনের দিকটা দেখলাম এবং এটার ইঞ্জিনটা দেখলাম। এখন আমরা গাড়িটার পিছনে কি আছে এটা দেখব। আমরা দেখতে পাচ্ছি গাড়িটার পিছনের ডিজাইন ল্যাঙ্গুয়েজটাও অনেক বেশি অনেক ভালো করেছে টয়োটা। এখানে Voxy অনেক বড় করে একটি মার্কিং করা আছে, লেখা আছে, সাথে টয়োটার সেই ট্রেডিশনাল লোগো, এবং এখানে যে ব্যাকলাইট গুলো আছে ব্যাকলাইট গুলো এলইডি ব্যাকলাইটস, এবং গাড়িটার টোটাল ডিজাইন ল্যাঙ্গুয়েজের সাথে একদম মেলানো। এখানে একটি ওয়াইপার আছে রাতের বেলা দেখার জন্য, পরিষ্কার করার জন্য, এবং ভেতরে যে স্পেসটা আছে এটাও আমরা দেখব।
গাড়িটার ভেতরেও ট্রাঙ্ক স্পেস কিন্তু যথেষ্ট জায়গা আছে। এখানে আপনি আপনার প্রয়োজনীয় লাগেজ বা আদার্স যে জিনিসপত্রগুলো থাকে প্রয়োজনীয়, এগুলো ক্যারি করতে পারবেন। এখানে একটি লাইটস আছে, সাথে এখানে কিছু টুলস পেয়ে যাবেন। গাড়ির সাথে বেশ কিছু টুলস আসে। এখানে রয়েছে একটি স্পেয়ার চাকা, একটি নতুন ব্র্যান্ড নিউ স্পেয়ার চাকা আছে। এপাশে কিছু টুলস আছে, জগিং টুলস। এই ছিল গাড়িটার পেছনের অংশ। এবার আমরা গাড়িটির সবচাইতে ইম্পর্টেন্ট যে পার্ট, যেটার উপরে গাড়ি চলে, যেটার উপরেই গাড়ি ভর করে দাঁড়িয়ে থাকে, টায়ারটা নিয়ে কথা বলবো। আসুন দেখা যাক গাড়িটাতে কি টায়ার ইউজ করেছে টয়োটা। গাড়িটিতে টয়োটা 16 ইঞ্চ একটি অ্যালয় হুইল, অ্যালয় রিম ইউজ করেছে, যেটা কিনা আগে নোয়া WXB সিরিজের যে গাড়িগুলো ছিল, সবচেয়ে হাইয়েস্ট প্যাকেজ যে গাড়িগুলো ছিল, সেই গাড়ির ইউজ করা হতো। এই অ্যালয় রিমটা খুবই দেখতে সুন্দর, সাথে একটি ডানলপের টায়ার, যে টায়ারটা পারফরমেন্সের দিক থেকে আমরা জানি যে খুবই খুবই ভালো। আমরা যদি গাড়িটার সাইডে লক্ষ্য করি, যে সাইডের যে ফেন্ডারটা আছে এটা খুবই সুন্দর করে মেলানো গাড়ির বডির সাথে, এবং আপনারা জানেন ইতিমধ্যে যে গাড়িটা টু ডোর পাওয়ারের সাথে আসে। এটার লেফট সাইড এবং রাইট সাইড দুইটা দরজাই কামস উইথ পাওয়ার। এতক্ষণ আমরা গাড়িটার আউটলুক বা আদার্স যা কিছু আছে এগুলো দেখলাম, বাইরের কি কি আছে। এখন আমরা গাড়িটার ভেতরে কি আছে এটা দেখবো, আসুন। গাড়িটিতে প্রথমে আমি পিছনের সিটে বসেছি, কারণ এটি একটি ফ্যামিলি ইউজের গাড়ি, একটি ফ্যামিলি পারপাস, আপনি ট্যুরে যান অথবা যদি বিজনেস পারপাস কখনো অন্য জেলায় বা অন্য কোথাও ঘুরতে যেতে হয়, সেক্ষেত্রে আপনারা এই গাড়িটি বেছে নিতে পারেন। এই গাড়িটি হতে পারে আপনার পারফেক্ট সঙ্গী। তো আমরা পিছনের সিটে দেখতে পাচ্ছি যে এখানে একটি হ্যান্ড রেস্ট সহ যে সিটটা করেছে খুবই কমফোর্টেবল। আপনি একটি লং জার্নিতে যাবেন, বাট আপনার কখনো বোরিং ফিল হবে না বা আপনি কখনো ক্লান্ত অনুভব করবেন না এই সিটটাতে। সাথে যে ফেব্রিকটা ইউজ করেছে এটা খুবই উন্নত মানের একটি ফেব্রিক, যেটা কিনা ওয়াটার বা সোয়েট অ্যাবজর্ব করবে না, আপনার কখনো গন্ধ হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই ফেব্রিকটা খুবই ভালো। সাথে পায়ের নিচে যে কার্পেটিংটা ইউজ করেছে এটা টয়োটার প্রিমিয়াম কার্পেটিং, এবং সিটগুলো আপনি সামনে পেছনে আগানো পেছানো করতে পারবেন, আপনি নিজে অ্যাডজাস্টেবল কমফোর্টেবলি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। সাথে পেছনে হেলান দেওয়ার যে বিষয়টা থাকে এটাও আপনি অ্যাডজাস্টেবল করে নিতে পারবেন। সাথে করে পেছনে যে সিটগুলো আছে পেছনের সিটগুলো সেম কমফোর্টেবল, এবং হেডরুম লেগরুম সব দিক থেকে মিলিয়ে খুবই খুবই অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িটিতে অ্যাডিশনাল একটি সিলিং মনিটর এসেছে, যেটা কিনা আপনার পেছনে যে যাত্রীগুলো থাকবে, এই যাত্রীগুলো বা কখনো যদি মুভির ফিল নিতে চায় বা কখনো গান শুনতে শুনতে যেতে চায় বা কখনো ইসলামিক কোনো ভিডিওস যদি তারা দেখতে চায়, এখানে খুবই অনায়াসে এটা দেখতে পারবে। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি সিলিং মনিটরের সাথে। তো এই ছিল হচ্ছে মোটামুটি পেছনের পার্ট। আমরা এখন দেখব যে গাড়ির সামনে এবং স্টিয়ারিং সিটে বা গাড়ির সামনের সিটটাতে কেমন কমফোর্ট এবং কি কি আছে এটা আমরা দেখব। তো চলুন। এবং গাড়িটিতে আমরা যখন ড্রাইভিং সিটে বসলাম, ড্রাইভিং সিটে বসার যে অনুভূতিটা এটা আপনাদের সাথে শেয়ার করব। আমার এখানে যথেষ্ট লেগরুম আছে ড্রাইভিং সিটে খুব কমফোর্টেবলি বসার পরও, এবং আমি খুব কমফোর্টেবলি বসে এখানে অনুভব করছি যে ড্রাইভিংটা খুবই কমফোর্টেবলি করা যাবে এখান থেকে। এবং সাথে যে আপনাদের ইনফোটেনমেন্ট যে ডিসপ্লেটা আছে, এটা যদি দেখি, এটা একটি লার্জ ডিসপ্লে এখানে সেট করা আছে, যেটাতে আপনারা মোটামুটি গাড়ির সব ধরনের ইনফরমেশন পাবেন। এখানে একটি ছোট্ট মনিটর আছে এবং আপনার এখানে স্পিডোমিটার এবং সাথে আদার্স যে ইনফরমেশন গুলো থাকে এগুলো সবই আছে এখানে। এবং গাড়িটার এই পাশে যে বাটনস গুলো আছে, বাটনস গুলো থেকে আপনি আপনার যে টু ডোর পাওয়ার, এই টু ডোর পাওয়ারটাকে কন্ট্রোল করতে পারবেন। এবং যাবতীয় সবকিছুর টাচ অ্যান্ড ফিল যে বিষয়টা থাকে এটা খুবই প্রিমিয়াম। এখানে যদি আমি স্টিয়ারিং এর উপর হাত রাখি, সম্পূর্ণটাই লেদার দিয়ে একটি প্রিমিয়াম ফিনিশিং করা আছে এবং আদার্স যেই পার্টগুলো আছে এটা leather like finish, original leather না হলেও এটা আপনাকে একটি প্রিমিয়াম ফিল দেবে অবশ্যই। এবং এখানে যে কন্ট্রোল বাটনসগুলো আছে এগুলো থেকে আপনি আপনার গাড়ির এসি এবং যাবতীয় যে বিষয়গুলো থাকে এগুলো কন্ট্রোল করতে পারবেন। এবং ছোট্ট একটি সুন্দর গিয়ার বক্স আছে এখানে। এই ছিল গাড়িটার মোটামুটি সামনের যে অংশগুলো, এগুলো এক্সপ্লেন করার চেষ্টা করেছি। এখন আমরা গাড়িটা চালিয়ে দেখব যে চালানোর অনুভূতিটা কেমন হয়। তো চলুন আমরা গাড়িটা একটু চালাই। গাড়িটা চালানোর আগে আপনাদেরকে কিছু ইনফরমেশন আমি শেয়ার করতে চাই। সেটা হচ্ছে যে মোস্ট ইম্পর্টেন্ট যে ইস্যুটা থাকে একটা গাড়ি কেনার ক্ষেত্রে, যখন একজন চিন্তা করেন যে আমি আমার ফ্যামিলি পারপাস বা বিজনেস পারপাস একটি গাড়ি কিনবো, সেক্ষেত্রে তার সবচেয়ে বড় ইস্যু যেটা থাকে সেটা হচ্ছে বাজেট ইস্যু। তো আপনি যদি বাজেট নিয়ে ভেবে থাকেন যে আমি এত বাজেটের মধ্যে একটি গাড়ি কিনবো, তাহলে আমি এই গাড়িটার বাজেট সম্পর্কে আপনাকে একটা ধারণা দিতে পারি যে এই গাড়িটা আমার একজন ক্লায়েন্ট উনি কত বাজেট করেছিলেন এবং কত বাজেটের মধ্যে আমি গাড়িটা তাকে এনে দিয়েছি। আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই গাড়িটার প্রাইস ছিল 32,50,000 টাকা। 32,50,000 টাকার মধ্যে এইরকম একটি প্রিমিয়াম কোয়ালিটির Voxy with two door power ZS Kirameki প্যাকেজের একটি গাড়ি আমরা আমাদের ক্লায়েন্টের কাছে পৌঁছে দিচ্ছি। সো আপনারা যদি এরকম গাড়ি পেতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন Authentic Autos BD তে। আমরা সর্বদা এবং আমাদের চেষ্টাই থাকে একজন কাস্টমার যেন জিতে যায় অলওয়েজ। আমরা চেষ্টা করি কাস্টমারের বাজেট ফ্রেন্ডলি একটি গাড়ি এনে দেওয়ার জন্য। আমরা চেষ্টা করি কাস্টমার যেন তার যে গাড়িটি উনি নিচ্ছেন আমাদের কাছ থেকে, সেটা থেকে যেন উনি একটা লং টার্ম একটা ভালো সার্ভিস পান। তো এটাই হচ্ছে আমাদের মূল মন্ত্র। আপনারা এরকম একটি বাজেটের মধ্যে গাড়ি চাইলে অবশ্যই ভিজিট করবেন আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের ওয়েবসাইটে। আর আমাদের ফিজিক্যালি যদি আমাদের অফিসে ভিজিট করতে চান, আমাদের অফিসের address Gulshan 1, house 50, road 28। Thank you, drive safe. New জেনারেশনের এই ভক্সিটা চালানোর যে ফিল, এটাও কিন্তু খুবই অসাধারণ। আপনারা যে ইঞ্জিনটা পাচ্ছেন, ইঞ্জিনটা হচ্ছে 2ZR FXE সিরিজের একটি ইঞ্জিন, যেটা থেকে ম্যাস পাওয়ার প্রডিউস করতে পারে এবং এটার যে পাওয়ার আউটপুট, এটা খুবই খুবই ভালো। আপনারা এখান থেকে একই সাথে ফুয়েল এফিসিয়েন্সির যে বিষয়টা, এটা তো 100% পাচ্ছেনই, সাথে পাচ্ছেন একটি পাওয়ারফুল পারফরমেন্স। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে গাড়িটি খুবই ইজি টু কন্ট্রোল। আপনি একদম হাতের সাথে মনে হচ্ছে যে আপনি গাড়িটাকে খেলতে পারছেন, আপনি গাড়িটিকে যেভাবে কন্ট্রোল করতে চাইবেন সেভাবে আপনার গাড়ি আপনার কথা শুনবে। এবং যদি কোনো মোড়ে আপনি বাঁক নিতে চান, সেটাও খুবই কমফোর্টেবলি নিতে পারবেন। গাড়িটি স্টেবল থাকে এবং আপনারা গাড়িটির সাথে ভর্টেক্স জেনারেটরও পেয়ে যাচ্ছেন, যেটা আপনার হাই স্পিডে গাড়িটিকে স্টেবল রাখতে সাহায্য করে। এবং গাড়িটার থেকে যে আমরা পাওয়ারটা পাচ্ছি, আপনারা যদি দেখেন, আমি যদি একটু টান দেই, it's very easy to control, very easy to control. তো এই ছিল আজকে আমাদের Voxy 2020 ZS Kirameki প্যাকেজের গাড়িটার একটি শর্ট রিভিউ। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না আমাদের ফেসবুক পেজে, অথবা আমাদেরকে ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইটে। তো পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ড্রাইভ সেফ, আল্লাহ হাফেজ।